শুনো শুনো ও হে দর্শক হে, ও ও দর্শক বন্ধু, বলি যে আপনাদের, আমার ভিডিওগুলো কেমন বলবেন কমেন্ট বক্সে। যদি ভিডিও ভালো হয় গো, ও বন্ধুগণ, আপনাদেরকে বলি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে শেয়ার করিবেন। ওরে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন সবাই গো। আপনাদের প্রতি আমার ভালোবাসা ও ও থাকবে সারা জীবন। এই বলিয়া গানটা দিলাম ইতি টানিয়া।